সকলকে স্বাগত। আজ আমি লাইভে এলাম আর সুন্দর একটা জায়গা তোমাদেরকে দেখানোর জন্য এলাম। এই রাস্তা ধরেই আমি যাচ্ছিলাম দীপা মায়ের মন্দিরে, সে রাস্তায় যেতেই পড়ছে হচ্ছে কামেশ্বর বাবার মন্দির। তোমাদের মন্দিরটা আমি দেখাবো। অলরেডি আমার একটা ভিডিও করা আছে আমার চ্যানেলে, তাও তোমাদেরকে দেখাবো মন্দিরটা, যেহেতু রাস্তায় যেতে পড়ছে এবং ঠান্ডা পরিবেশ। জায়গাটার নাম হচ্ছে রায়পুর। এটা হচ্ছে হাটগোবিন্দপুর যেতেই পড়ে, অর্থাৎ কালনা রোড ধরে হাটগোবিন্দপুর যেতেই এই মন্দির পড়ে বাঁদিকেই। এখানে কৃষ্ণকালী মায়ের মন্দির আছে বেলেরা অঞ্চলে। বেলেরার ঠিক পরেই বাঁ পাশে হচ্ছে কামেশ্বর বাবার মন্দির। তো সেখানে এখানে আমি আজকে এসেছি, তোমাদেরকে মন্দিরটা আমি দেখাবো, বাবা কামেশ্বর বাবার দর্শন করাবো। এবং এই মন্দিরের কিছু গুণাগুণ আছে, যেটা হচ্ছে অনেক ভক্তরা এই মন্দিরে পুজো দিয়ে অনেক উপকার পেয়েছে। সেটা কী রকম উপকার সেটাও তোমাদেরকে বলবো, তাই তোমরা আমার লাইভের সঙ্গে থেকো। যারা যারা জয়েন হচ্ছে একটু হাই হ্যালো করো, এবং তোমাদেরকে এই বিষয়ে আমি মন্দিরটা ঘুরে দেখাবো এবং মন্দির বিষয়ে কিছু তথ্য তোমাদেরকে আমি দেবো। তো প্রথমে তোমাদেরকে মন্দিরটা একটু গেটটা আমি দেখিয়ে নিচ্ছি। এই দেখো কামেশ্বর মন্দির, যে হাটগোবিন্দপুর যাওয়ার রাস্তাতেই পড়ে। এই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার থেকে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে কালনা রোড, এটা হচ্ছে হাটগোবিন্দপুর যাওয়ার রাস্তা। এই যে হাটগোবিন্দপুর চলে যাচ্ছে রাস্তাটা, আর এই বাঁ দিকেই পড়ছে কামেশ্বর মন্দির। তো চলো তোমাদেরকে মন্দিরে আমি একটুখানি নিয়ে যাই, মন্দিরটা তোমাদেরকে দেখাই এবং মন্দির বিষয়ে কিছু তথ্য তোমাদেরকে আমি দেব। তো বন্ধুরা চলো আমার সঙ্গে, যারা আছো প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, আর যারা দেখছো আমার লাইভটা। তো আবারও বলে দিই, আমি এখন এসেছি কামেশ্বর মন্দিরে। এই মন্দিরে ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি তাও তোমাদেরকে একটু লাইভে দেখাচ্ছি, কারণ মন্দিরটা এত সুন্দর একটা পরিবেশের মধ্যে না, গ্রামটা মানে খুব শান্ত শিষ্ট একটা গ্রাম। এই জায়গাটার নাম হচ্ছে রায়পুর, আর এটা হাটগোবিন্দপুর রাস্তায়, হাটগোবিন্দপুর যেতেই পড়ছে কালনা রোডের ধারে মন্দিরটা, মানে কালনা রোড ধরে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো কালনা রোড, এটা হচ্ছে কালনা রোড, এই হচ্ছে কালনা রোড, এটা চলে যাচ্ছে হাটগোবিন্দপুর কালনা রোডের কালনার দিকে। এটা হচ্ছে কালনা রোড। এই বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার রাস্তা এটা হয়ে আসা হচ্ছে। আর এই হচ্ছে কামেশ্বর মন্দির, আর এই রাস্তাটা চলে যাচ্ছে হাটগোবিন্দপুর কালনা রোডের দিকে, ঠিক আছে। আর এই হচ্ছে কামেশ্বর বাবার মন্দির। তো দেখো মন্দিরটা। হুম, হাই হাই সুমন, হাই, কি করছো বলো, কেমন লাগছে দেখো মন্দিরটা? মনে পড়ছে প্রথম ফার্স্ট আমি ভিডিও করতে আসি এখানে তোমাদের সঙ্গে। আমি এসডিপি সুমনের সুমনকে বলছি এই কথাটা।
তো আমরা প্রথম যখন ভিডিও করতে আসি, মানে আমি যখন প্রথম ভিডিও করতে আসি তখন ওর সঙ্গে আসি এই কামেশ্বরের মন্দিরে। তো সেটাই আমি এসডিপি সুমনকে বলছি, দেখো পাখির কিচিমিচি শব্দ আর বিশাল একটা বট গাছ, বিশাল সুপ্রাচীন একটি বিস্তার করে আছে। দেখো প্রচুর জায়গা জুড়ে বিস্তার করে আছে একটা বট গাছ, এবং এর সঙ্গে রয়েছে ছোট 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 দেখো অনেক তাল গাছ। দেখো কি সুন্দর পরিবেশ এই রোডের ধারেই। এই যে কালনা রোডটা, কালনা রোডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কালনা রোড যেটা কৃষ্ণকালী মায়ের মন্দিরে হয়ে আসছে রাস্তাটা, হাটগোবিন্দপুরের দিকে চলে যাচ্ছে, কালনার দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, আর এই হচ্ছে কামেশ্বরের মন্দির। আর এই মন্দিরে আসলে অনেকেরই শুনেছি পুজো দেওয়ার পর পুজো দিতে আসে অনেকে অশ্ব ভালো হয়ে যায়, অর্শরোগ এই মানে এই মন্দিরে পুজো দেওয়ার পর অনেকেরই ভালো হয়েছে। তাই এই মন্দিরটা বলে না যে কিছু কিছু মন্দির আছে যেটাতে আহ মানে বলে থাকে যে কিছু কিছু মানে মন্দির আছে যে মন্দিরে বিশেষ কিছু জিনিস ঠিক হয়, ভালো হয়ে যায়, রোগ জ্বালা ভালো হয়ে যায়। যেরকম আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির, ঠিক সেরকম এরকম কামেশ্বর মন্দির। তো এই মন্দিরেও তোমার অর্শরোগ ভালো হয় পুজো দিলে। অনেকেই বলে যে অর্শরোগ ভালো হয়। তোমাদের একটা খুব সুন্দর আমি গাছ দেখাচ্ছি, বলো তো সুমন এটা কি গাছ? তুমি তো রয়েছো, বলো এটা কি গাছ? দেখো কি সুন্দর গাছটা। তারপরে তুমি মন্দিরটা আমি দেখাবোই, মন্দির দেখাবোই। দেখো খুব সুন্দর, এটা হচ্ছে নাগ চম্পা গাছ, ঠিক আছে? এটা হচ্ছে নাগ চম্পা গাছ। দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। এবং এই গাছটা শুনেছিলাম যে কোথাও থেকে, মানে জায়গাটা আমার নাম মনে পড়ছে না, একজন সাধু নাকি এই মন্দিরে নিয়ে এসে এই গাছটা বসিয়েছিল। সম্ভবত হয়তো কি রাজস্থান বা কোথা থেকে হয়তো এনেছিল, আমি শুনেছিলাম এখানকার ঠাকুরমশাইয়ের কাছ থেকে। আজকে ঠাকুরমশাই নেই, কারণ অনেকটাই বেলা হয়েছে, সাড়ে এগারোটা পেরিয়ে গেছে, তাই জন্য মন্দিরে পুজো হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। তাও আমি মন্দিরে তোমাদের গ্রিলের ফাঁক দিয়ে তোমাদেরকে ঠাকুর দর্শন করাবো। তো দেখো গাছটা তোমাদেরকেই দেখিয়ে নি, এই গাছটাও কিন্তু এই মন্দিরের মধ্যেও একটু বিখ্যাত গাছ। এই যে কামেশ্বর মন্দির, এই মন্দিরে হচ্ছে বিখ্যাত গাছ হচ্ছে নাগচম্পা গাছ। হ্যাঁ সুমন, ঠিক ঠিক ঠিক, নাগচম্পা গাছ। তো দেখো ফুলের এত সুগন্ধ না কি বলবো, এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। আর এই আহ কামেশ্বর মন্দিরে রয়েছে এই যে ফুলটাকে তোমার তুলে দেখালেই দেখা যাবে যে এখানে রয়েছে শিব ঠাকুরের মতো শিবলিঙ্গ, একটা শিবলিঙ্গ তোমরা দেখতে পাবে। আর পাখির দেখো খুব সুন্দর কিচিমিচি কিচিমিচি শব্দ। আর দেখো সঙ্গে সঙ্গে ঝুলছে, মনে হচ্ছে যেন একটা বেল ঝুলছে কিংবা একটা নারকেলের মতো ঝুলছে। গাছটা এত সুন্দর দেখতে, আর গন্ধটাও খুব সুন্দর, একদম সুগন্ধি সুগন্ধি ছড়িয়ে গেছে। তো তোমাদের তো এই বট গাছটা আমি দেখালামই। তো এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি ভেতরের দিকে প্রবেশ করছি মন্দিরের দিকে। এটা হচ্ছে মন্দিরের পুরো জায়গা, দেখো কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা।
এত ভালো লাগছে পাখিদের, দেখো তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না, পাখিদের কিচিমিচি কিচিমিচি শব্দ, দারুণ লাগছে। দেখো এখানে বসার জায়গা রয়েছে, এই সামনেটাতেও বসার জায়গা আছে। আর এই যে বটগাছের তলাতে দেখো দুটো বটগাছের তলা, এটা এটা কি সুন্দর বসার জায়গাগুলো দেখো, ওখানে সিট আছে, আরো ভেতরেও আছে, তোমাদের দেখাবো। তার আগে তোমাদেরকে দেখাই, এখানেও দেখো সিট আছে, এখান থেকেও দেখো, এখানেও পুকুরে যাওয়া যায়। পুকুরের সমস্ত কাজকর্ম, পুকুর থেকে জল নিয়ে হয়তো মন্দিরের কাজকর্মগুলো হয়, তাই জন্য পুকুর রয়েছে। আমরা জানি মন্দিরের কাছে একটা পুকুর থাকে, তাই এই হচ্ছে পুকুর। আর এই দেখো বন্ধ রয়েছে, তো ওই দিক দিয়ে আমি ঢুকবো, মানে অন্য সাইড দিয়ে ঢুকবো, তোমাদের দেখানোর জন্য এলাম এই দিকটাতে আমি। দেখো এত ভালো লাগবে না, খুব সুন্দর জায়গাটা। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই। দেখো দুদিকেই সিট আছে, এদিকেও আছে এদিকেও আছে। কেউ এই গ্রীষ্মকালে যদি এই মন্দিরে পুজো দিতে আসে না, বসে খুব আরাম পাবে। এই দেখো সামনে থেকে বাস যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কালনার বাস, কালনা সাতগেছিয়া ওইসব রোডের বাস, যেটা কৃষ্ণকালী মায়ের মন্দির হয়ে যাবে। তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দির হয়েও কালনা রোড দিয়ে এখানে যাচ্ছে। এছাড়া কামেশ্বরের স্টপেজে ওখানে নামতে পারো তোমরা, এখানে নামিয়ে দেবে। তো এবার চলো তোমাদের ভেতরটা দেখাই আমি মন্দিরে। পশু পশুরা সব শুয়ে আছে গরমে, ছায়া ছায়াতে শুয়ে আছে সব ঠান্ডাতে। তো এখানে আমি জুতো খুললাম, আমার চরণ দুটো খুললাম, খুলে এবার আমি প্রবেশ করি। প্রথমেই রয়েছে কামেশ্বর বাবার মন্দির। এই হচ্ছে দেখো আমাদের শিব ঠাকুরের ছবি, তোমাদেরকে দর্শন করাই। তোমাদের এবার দর্শন করাচ্ছি কামেশ্বর বাবার। দেখো পুজো হয়ে গেছে অলরেডি, অনেকটাই বেলা হয়েছে, পুজো হয়ে গেছে। হর হর মহাদেব। দেখো দর্শন করো তোমরা। আর তোমরা দেখতে পাচ্ছ এর সঙ্গে কিন্তু ছোট ছোট অনেকগুলো ঘোড়া রয়েছে, যেটা আমরা পীরতলায় দেখতে পাই। পীরতলাতে আমরা দেখতে পাই এরকম ঘোড়া দেওয়া হয়, এখানেও কিন্তু ঘোড়া দেওয়া হয়, ঠিক আছে? কারণ শিব ঠাকুর হচ্ছে পীরেরই একটা রূপ বলা হয় হয়তো, আমার খুব একটা নলেজ নেই, আমি যতটুকু জানি ততটুকুই বললাম। তো তোমরা যদি কেউ জেনে থাকো তোমরা একটু বলো। জয় মহাদেব, জয় মহাদেব, হর হর মহাদেব। তো এখানে দেখো আমি যতটা পারছি মোবাইলটাকে গড়িয়ে, হ্যাঁ দরজা গেটটা খোলা যাবে, তবু আমি ভাবছি খোলা যাবে, দেখি যখন খোলা যায় তো আমি খুলেই দেখি। দেখো তোমাদেরকে দর্শন করাচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো পুরোহিত মশাই খুব শীঘ্রই হয়তো পুজো করে বেরিয়েছেন। দেখো খুব সুন্দর জায়গাটা। এইখানে মানত করলে বন্ধুরা অর্শরোগ ভালো হয়, অর্শরোগ অনেকেরই ভালো হয়েছে, তাই জন্য কামেশ্বর বাবার মন্দিরে অনেকেই পুজো দিতে আসেন, অর্শরোগ ভালো হয়ে যায় অনেকেরই। তো এটার জন্যই বাবার খুব নাম যে এখানে মানত করলে সেটা পূর্ণ হয়। তো তোমরা তোমাদেরকে দেখালাম, আমি একটু নমস্কার করি।
জয় বাবা, জয়। দেখাই তো তোমাদের কেমন লাগছে বলো। আরো ঠাকুর আছে এখানে, সেটাও তোমাদেরকে দর্শন করাবো। হ্যাঁ, তো চলো দেখো মন্দিরের পরিবেশটা কত সুন্দর। এই দেখো বাস যাচ্ছে, দেখেছো? সামনে দিয়ে স্টপেজেই নেমে যেতে পারবে তোমরা যারা আসতে চাইছো। এখানে কিন্তু আহ বাবার কাছে পুজো দিয়ে বা মানত করে, হ্যাঁ, অনেকেরই অর্শরোগ ভালো হয়েছে। তাই জন্য কামেশ্বর বাবার মন্দিরে অনেকেই আসে পুজো দিতে অর্শরোগ ভালো হওয়ার জন্য। এছাড়াও তো ঠাকুর দেবতাকে আমরা পুজো করেই থাকি রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য। এছাড়াও সাংসারিক জীবনে অশান্তি সব কিছুর থেকে। তো এত ভালো লাগছে, কি সুন্দর ঠান্ডা পরিবেশটা তোমরা দেখো। এখানেও বসার জায়গা রয়েছে, দেখেছো? এটা ঘর মতো করে দেওয়া আছে, তোমাদের দেখাই। দেখো এখানেও দেখো বসার জায়গা রয়েছে, তোমরা এখানে অনেকে এসে বসতে পারবে, বেশ পুজো দিয়ে মন্দিরে একটু বসতে পারবে। আর এটা হচ্ছে ভোগ ঘর, ঠিক আছে? এটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে ভোগ ঘর। এই দেখো লেখা লেখাই আছে রায়পুর কাশিয়ারা পূর্ব বর্ধমান, হ্যাঁ, ভোগ ঘর। এই যে ভোগ ঘর বলে লেখা আছে, যিনি নির্মাণ করেছেন এই মন্দিরটা তার নাম দেওয়া আছে। তো এটা হচ্ছে ভোগ ঘর, বাবা কামেশ্বর বাবার মন্দিরে এটা ভোগ ঘর। এই যে উনুন, এই উনুনে ভোগ রান্না হয়। তোমাদেরকে আমি গ্রিলের ফাঁক দিয়ে দেখাচ্ছি, দেখো এই যে এই যে এই যে হচ্ছে তোমার উনুন, যেখানে বঙ্কেশ্বর বাবা বা কামেশ্বর বাবার ভোগ রান্না হয়, ভোগ ঘর। তো আমি মন্দিরে যখন এসেছিলাম তখন আমি দেখো দরজা বন্ধ রয়েছে এখন, যেহেতু ভোগও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে পুরোহিতের, তাই জন্য বন্ধ রয়েছে। এখানে তুলসী মঞ্চ রয়েছে। আমরা জেনে থাকি যে আমাদের মন্দিরের আগে একটি তুলসী মঞ্চ থাকবে, বাইরে তুলসী মঞ্চ থাকবে। দেখো তুলসী মঞ্চ রয়েছে। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এটা হচ্ছে ভোগঘর। আর প্রবেশ করার পরই এই হচ্ছে কামেশ্বর বাবার মন্দির। আর এখানে হচ্ছে চণ্ডী মাতার মন্দির, তোমাদেরকে দেখাই। তার পাশেই হচ্ছে ভোগঘরের পাশেই হচ্ছে চণ্ডী মাতার মন্দির। এই যে চণ্ডী মাতার চণ্ডী মাতার মন্দির দেখতে পেয়েছো? শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির। চলো এবার তাদেরকে তোমাদেরকে এবার দেখাই আবার মা চণ্ডীতলায় আমি প্রবেশ করি এবং মা চণ্ডীকে তোমাদেরকে দর্শন করাই। জয় মা, মা গো মা, মনোবাসনা পূর্ণ করো, সকলকে সুস্থ রাখো, ভালো রাখো। জয় মা, জয় মা, জয় মা গো মা।
হ্যাঁ, আমি কিছুক্ষণ চুপ থাকলাম, কারণ আমারও মনোকামনা কিছু রয়েছে, সেটা আমি বললাম মাকে মনে মনে, যেটা আমরা সবাই বলে থাকি। তো বাবা কামেশ্বর বাবার মন্দিরে এখানে হচ্ছে চণ্ডীতলা বা মা চণ্ডী মায়ের মন্দির। এত সুন্দর দর্শন, তোমরা করতে আসতে চাইলে, মাকে পুজো দিতে আসতে চাইলে, বাবা কামেশ্বরের মন্দিরে পুজো দিতে চাইলে তোমরা আসতে পারো মন্দিরে। তোমাদেরকে বলে দিলাম কিভাবে আসবে, সেটাও বলে দিয়েছি। তো এই হচ্ছে মন্দির, ঠিক আছে। আচ্ছা, এখানে সাপ আছে তাই নাকি? আমি জানতাম না তো, তুমি বললে বলে। আচ্ছা, দেখো কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর পুজোটা হয়েছে না, এত ভালো লাগছে। এই দেখো অনেকে ফুল দিয়ে গেছে, দেখেছো? মায়ের চরণে অনেকে ফুল দিয়ে গেছে, দেখো এই যে, এই যে মায়ের চরণে অনেকে ফুল দিয়ে গেছে মাকে। জয় মা, মা গো সবার ভালো করো মা। এবার চলো আমি আরেকটি মন্দিরে যাচ্ছি, তোমাদেরকে আবার একটা মন্দিরে দর্শন করাবো, তারপরে আমি যাব আমার গন্তব্যস্থলে। দেখো এবার দেখো তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই। এটা হচ্ছে ভৈরবেশ্বর জিউ মন্দির। এত সুন্দর ঠান্ডা পরিবেশ বন্ধুরা, এত ভালো লাগছে না, খুব সুন্দর। এখানটা এত সুন্দর বড় বড় গাছ এবং চারপাশটাতে এত ঠান্ডা এবং বসারও জায়গা রয়েছে। আমি বলবো তোমাদের যারা অশ্ব রোগ আছে তোমরা এখানে এসে পুজো দিতে পারো, অবশ্য করেই মন থেকে ভক্তি মনে বিশ্বাস নিয়ে পুজো দিতে পারো, তোমাদের রোগ জ্বালা ভালো হয়ে যাবে। অশ্ব রোগের জন্য কামেশ্বর বাবার মন্দিরে অনেকেই আসে পুজো দেয়, অনেকেই সুস্থ হয়ে যায়। তো দেখো তোমাদেরকে আমি দর্শন করাচ্ছি, দেখো
হ্যাঁ, টইলই না হবে নাকি? হ্যাঁ, সরু লাগা হবে।
দেখো গ্রামের সব ছেলেপেলেরা আসছে। এই যে ভৈরবেশ্বর মন্দির, বাবা ভৈরবেশ্বরের মন্দির এটা। দেখো পরিবেশটা, এটা জায়গাটার নাম হচ্ছে রায়পুর গ্রাম। দেখো কত ভালো লাগছে।
ফুল প্যান্ট, মোজা,
দেখো বন্ধু,
বুট পরেনি, মোজা।
গ্রামে কিছু ছেলেপিলেরা এখানে খেলাধুলা করছে, কারণ অনেকটা জায়গা জুড়ে এই মন্দির, তাই না অনেকেই ঠান্ডা পরিবেশে আসে এবং খেলাধুলা করে। তাই তো ভাই, তোরা এখানেই বাড়ি তোদের? আচ্ছা আচ্ছা। কখন পুজো হয় রে এখানে?
বারোটা একটার দিকে।
বারোটা একটার সময় পুজো হয়। পুজো তো হয়ে গেছে আমি দেখলাম।
এইটা হয়ে গেছে, ওইটা হয়নি।
ওই মা চণ্ডীর পুজো হয়নি এখনো?
হয়ে গেছে ওইটা।
ওই শিব ঠাকুরটা হয়নি।
শিব ঠাকুরের হয়নি। আচ্ছা, মা চণ্ডীর পুজো আগে হয়ে যায়, তারপরে বাবা শিবের পুজোটা পরে হয়। আচ্ছা, বারোটা একটার সময় পুজো হয়, আর ভোগ কখন হয়? তখনই? ও আচ্ছা, তাহলে আমি ভুল বলেছি গাইজ তোমাদেরকে। পুজো এখনো হয়নি, মা চণ্ডী মাতার পুজো হয়ে গেছে আর জিওর পুজো হয়েছে।
এইটার ওই ইয়ে কামেশ্বর।
আচ্ছা, কামেশ্বর কামেশ্বর বাবার যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এই যে প্রবেশ করেই যে ঢুকে দেখতে পাচ্ছ ডান পাশে, তো ওই পুজো এখনো বাকি আছে। বারোটা একটার সময় পুজোয় বসে পুরোহিত মশাই, এবং তখনই ভোগ হয়, তখন এখানেরও পুজো হয়, ভৈরবেশ্বর জিওরও পুজো হয় এবং কামেশ্বর বাবার মন্দিরেও পুজো হয়। এখন আপাতত মা চণ্ডীর পুজো হয়ে গেছে। ঠিক আছে, চলো গাইস তোমাদেরকে পুরোটাই দেখালাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই একটা কমেন্ট করে বলো। অনেক দিন পরে এই মন্দিরে এলাম। প্রথমে আমি যখন ভিডিও করি তখন এসডিবি সুমন এবং ব্লগার বাই দেবাশিস আর ব্লগার উইথ বাবাই, আমরা সবাই, রিমা ক্রিয়েশন, আমরা সবাই মিলে এই মন্দিরে এসেছিলাম, আশীর্বাদ নিয়ে গেছি এবং পুরোহিত মশাইয়ের সঙ্গে অনেক গল্প করে গেছি। তো আশা করি তোমরা আসবে পুজো দিতে, আর তোমাদের খুব ভালো লাগবে, কারণ মন্দিরে এতটা জায়গা জুড়ে মন্দির এবং তোমার আসা যাওয়াটাও কোনো অসুবিধা নেই, খুব সুন্দর রাস্তার উপরেই মন্দির। হ্যাঁ, তোমরা কালনা রোড ধরে চলে আসবে সোজা, যদি বাইক বা স্কুটিতে আসো হাটগোবিন্দপুর রাস্তা ধরে তোমরা চলে আসবে, বাঁ পাশেই পড়বে বেলেরার পরেই এটা রায়পুরের রায়পুরের মধ্যে পড়ছে এই মন্দিরটা। আর তাছাড়া তোমরা যদি বাসে আসতে চাও তাহলে কিন্তু কালনা রোডের বাস ধরবে, সাতগেছিয়ার বাস ধরবে, তাহলে এই মোড়টাতে কামেশ্বরের মন্দির মোড়ে বলে নামিয়ে দিতে বললেই নামিয়ে দেবে। তো যারা অর্শের পেশেন্ট, যাদের অর্শ রোগ আছে, তারা এসে মা বাবার মন্দিরে পুজো দিয়ে যেতে পারো। আশা করি তোমরা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো দেখো এখানে আহ দেবদেবীর মূর্তি রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আহ এখানে পুজো হয়েছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে একটি ছোট্ট ইয়ে আছে। তো কেমন লাগলো তোমরা বন্ধুরা একটু বলো আমাকে, কেমন লাগছে মন্দিরটা? তো এবার আমাকে যেতে হবে, আমি যে লক্ষ্যে যাচ্ছি, অবশ্যই আমার শিবের হয়তো আমাকে হয়তো বাবা কামেশ্বর বাবা হয়তো ডেকেছে, নাহলে আমি এখান দিয়ে গেছি প্রথমে মানে ভিডিও করে গেছি, মানে বাবা দর্শনও করে গেছি, কিন্তু আরেকবারও আমি দীপা মায়ের মন্দিরে গেছি, এই মন্দিরের ওপর দিয়ে গেছি, কিন্তু মন্দিরে আসিনি, তারা ছিল ওর জন্য আসিনি। কিন্তু আজকে হয়তো বাবা হয়তো আমাকে ডেকেছে যে তুই আমার কাছে আয়, আগে আমাকে দর্শন কর, কারণ আমি এমনিতেও একটু শিব ঠাকুরের ভক্ত। তো এলাম, তোমাদেরকে দর্শনও করালাম, নিজেও দর্শন করলাম। আর তোমাদেরকে বারবার বলবো বন্ধুরা, তোমরা এসে পুজো দিয়ে যেতে পারো। যাদের অশ্বের রোগ আছে তারা অনেকেই সুস্থ হয়ে গেছে, কারণ বাবা কামেশ্বর মন্দিরে অনেকেই আসে অশ্ব রোগ ভালো হওয়ার জন্য এবং সবাই উপকৃতও হয়। তো আমি এখান থেকে এবার বেরোচ্ছি, খুব ভালো লাগছে জায়গাটা। এই গ্রীষ্মকালে এই ঠান্ডা পরিবেশে কে না পারে, কে না থাকতে চায় বলো তো? খুব সুন্দর দেখো মন্দিরটা, এত ভালো লাগবে না তোমাদের। তো এবার আমি বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
সত্যি সুমন কি গন্ধ জানো তো, এই ফুলগুলোর এত সুন্দর গন্ধ, তাই না? গন্ধটা এত ভালো, খুব সুন্দর গন্ধ। হ্যাঁ, নাগচম্পা আমি আরেকবার দেখালাম কারণ আমার খুব আকৃষ্ট হচ্ছে, এত সুন্দর গন্ধ এবং ফুলটাও খুব ভালো লাগলো। আর দেখো এই সুবিশাল বটগাছ। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও, এবং এই মন্দির বিষয়ে কিছু আরও কিছু যদি জানতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলো। তা এখনকার মতো রাখছি, টাটা বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এখনকার মতো টাটা। চ ভাই।